বন্ধুরা, এখন আমি আছি City Centre স্মার্ট বাজারের কাছে বা বিগ বাজারের পাশে। এই হচ্ছে দেখুন City Centre. সিটি সেন্টারের বাস স্ট্যান্ডের পাশে এই জায়গা। এই যে এই রাস্তাটা দিয়ে দেখতে পাচ্ছেন এই জায়গাটা আছে, এই রাস্তাটা দিয়ে বিগ বাজার যাওয়া যাবে, স্মার্ট বাজার যাওয়া যাবে। তারপর এখানে আছে কোর্ট, কোর্ট আছে, কোর্ট চত্বর আছে। আর এইদিকে এই রুটে যাচ্ছে হচ্ছে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের পাশেতে, একদম লাগোয়া বাস স্ট্যান্ডের পাশেতে। নমস্কার বন্ধুরা, সবাই নমস্কার নেবেন জয়ার ভিডিও থেকে। একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, শেয়ার করে দেবেন আপনাদের আপনজনদের সবাইকে শেয়ার করে দেবেন। City Centre বাস স্ট্যান্ডের পাশে জায়গাটা কেমন লাগছে জানাবেন তাহলে। এই যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে কম্পিউটার শেখানো যায়, এখানে আছে কম্পিউটার ক্লাসরুম, কম্পিউটার শেখানো যায় এখানে।